মা অনেক জামা কিনে দিয়েছে সবগুলো জামা অনেক সুন্দর তোর মা তোকে কি কিনে দিয়েছে রে ওকে আবার ওর মা কি কিনে দিবে রে ও তো আগের বছরও একটা জামা কিনে নি পুরান জামা পরে ঈদ করেছে কি পুরনো জামা পরে আবার ঈদ হয় নাকি আমার মা সব সময় ঈদে আমাকে নতুন জামা কিনে দেয় আমাকে অনেক জামা কিনে দেয় আগের বছর আমার মায়ের কাছে কোনো টাকা ছিল না তাই তো আমাকে কোনো জামা কিনে দিতে পারিনি তাই আমি পুরান জামা পরেই ঈদ করেছি কিন্তু এবার আমি মাকে বলবো আমাকে নতুন জামা কিনে দেওয়ার জন্য তারপর আমি জামা পরে তোদের সাথে ঘুরবো ঈদ করব আমি তাই নাকি রে টয়া আগের বছরও তো বলেছিলি তোর মা নাকি তোকে নতুন জামা কিনে দেবে কই দিলো না তো তুই তো সেই পুরন জামা পরে ঈদ করলি সন্ডয়া তোকে আমরা এবার বলে দিচ্ছি তুই যদি এবার নতুন জামা না কিনি তোকে কিন্তু আমাদের সাথে ঘুরতে নিব না বন্ধুদের এমন কথা শুনে টয়া মন খারাপ করে বাড়ি চলে আসে মা তুমি এবার ঈদে আমাকে নতুন জামা কিনে দিবেই দিবে না হলে আমি কিন্তু বল আমার শরীরটা কিছুদিন যাবৎ বড্ড অসুস্থ কোনো কাজও করতে পারিনি বাঘিনি ভাবি যে কি বলবে আল্লাহই ভালো জানে যাই হোক যে কয়দিন কাজ করেছিলাম সেই কয়দিনে টাকা যদি দেয় তাহলে তো নতুন জামা কিনে দেব রে মা কবে কিনে দিবে মা ঈদের তো আর মাত্র দুদিন আছে আমাকে যদি তুমি এবার নতুন জামা কিনে না দাও তাহলে কিন্তু আমি বাড়ি থেকে বের হয়ে যাব তুই কষ্ট পাস না আমি তোকে কথা দিলাম বাঘিনী ভাবির কাছ থেকে টাকা নিয়ে এসে তোকে মার্কেটে নিয়ে যাব। আর তোর পছন্দ মতোই তোকে একটি জামা কিনে দেব আর মন খারাপ করিস না রে মা বলছি বাঘিনী ভাবি আমার কাজগুলো সব শেষ বাকি যেগুলো আছে সেগুলো করে দিব কিন্তু একটা কথা ছিল বাঘিনী ভাবি বাঘিনী ভাবি আমি যে কদিনে কাজ করেছি সেই কদিনের টাকা কি আমাকে দিতে পারবেন আগে যে কয়দিন কাজ করেছিলাম সেই কয়দিনের টাকা যদি দিয়ে দিতেন তাহলে আমার মেয়ের জন্য আমি একটা জামা কিনতে পারতাম আমার মেয়েটা যে জেদ করে বসে আছে সে ঈদে নতুন জামা পরবে ঈদের যে আছে আর মাত্র দু দিন আমার মেয়েটা খুব জেদ করেছে কি করব বাঘিনী ভাবি আপনি যদি আমাকে টাকাগুলো দিতেন আমার খুব উপকার হতো শেফ তুই তো সব সময়ই কাজে ফাঁকি দিস কিন্তু টাকা চাওয়ার সময় অগ্রিম টাকা চেয়ে বসিস আজ পাঁচ দিন পর কাজে আসলি আর কাজে এসেই টাকা চাইছি আর এটা তো রোজার মাস জন্য আমার অনেক হয়ে গেছে আমার অনেক টাকা খরচ হয়ে গেছে এখন আমার কাছে কোনো টাকা নেই আরও কিছু শপিং করার বাকি আছে তুই আমার আশা ছেড়ে দে রে শেফালি তোর যদি জামা কাপড় কেনার থাকে তাহলে অন্য কোথা থেকে ব্যবস্থা করে নে আমি তো কি কোনো টাকা পয়সা দিতে পারবো না রে শেফালি বাঘিনী ভাবি আপনি তো অনেক টাকার কেনাকাটা করেছেন অথচ আমি তো আপনার কাছে কিছু টাকা চেয়েছি এই টাকাটা কি আপনি দিতে পারবেন না বাঘিনী ভাবি দয়া করে কিছু টাকা দিন না ভাবি শেফালি তুই এত কথা কেন বাড়াচ্ছিস আমার টাকা আছে তাই আমি শপিং করেছি প্রয়োজনে আরো করব তাতে তোর কি তোর টাকা নেই তুই শপিং করবি না এত শখ কেন হ্যাঁ গরিবের এত শখ থাকতে নেই বুঝলি যা অন্য কোথা থেকে ব্যবস্থা করতে পারলে তোর মেয়ের জন্য জামা কিনে নিয়ে যা এখানে শুধু জ্ঞান করে সময় নষ্ট করিস না আমার চোখের সামনে থেকে দূর হও বাঘিনী ভাবি আমি তো এমনি এমনি আপনার কাছে টাকা চাইছি না আমি তো আমার কাজের টাকাই চাচ্ছি দিন না বাঘিনী ভাবি বললাম তো আমার কাছে এখন টাকা নেই সব টাকা শপিং করাতে শেষ হয়ে গেছে আমি তোকে এখন কোনো টাকাই দিতে পারবো না এই মাস শেষ হলেই আমি তোকে টাকা দেব আর হ্যাঁ বাকি যতগুলো কাজ আছে সম্পূর্ণ কাজ শেষ করে তারপর যা মেয়েটাকে যে কথা দিয়ে আসলাম যে কাজ থেকে ফিরে তোকে নতুন জামা কিনে দেব কিন্তু বাঘিনী ভাবি তো কোনো টাকাই দিল না এবার আমি এবার আমি আমার মেয়েকে কি বলবো কি জবাব দিব ওকে আমি নতুন জামা না কিনলে যে মেয়েটা আমার খুব মন খারাপ করবে তুমি চলে এসেছো আমি কতক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করছিলাম তুমি না বলেছ কাজ থেকে ফিরে আমাকে তুমি নতুন জামা কিনে দিবে চলো না মা এখন যাই মারে বাগিনী ভাবির কাছ থেকে তো আমি একটা টাকাও পাইনি তোকে আমি নতুন জামা কি করে কিনে দেব রে মা তুই মন খারাপ করিস না রে মা আমি দেখি কোনো এক ব্যবস্থা করতে পারি কিনা না মা আমি কিচ্ছু শুনতে চাই না তুমি আগের আমাকে একই কথাই বলেছিলে কিন্তু আমাকে কোনো জামা কিনে দাওনি এবারও কি তাই করবে এখন আমি আর তোমার কোনো কথা শুনব না তুমি আমাকে একটু ভালোবাসো না তোমার কাছে কিছু চাইলে তুমি আমাকে কিনেই দাও না আমার বন্ধুরা সবাই ঈদ জামা কিনেছে সবাই ঈদ করবে শুধু আমি ঈদ করতে পারবো না আমি আর এই বাড়িতেই থাকবো না এই আমি চলে যাচ্ছি এইসব কথা বলে টয়া বাড়ি থেকে চলে যায় আর বসে বসে মনে কাঁদতে থাকে টয়াকে কাঁদতে দেখে হঠাৎ করে সেখানে একটি পরিচলে আসে আর টয়া কি পরি বলে কি হয়েছে छोटूmie তুমি এভাবে বসে কাঁদছো কেন কত ছোট তুমি তাহলে তোমার এত দুঃখ কি কেন তুমি এভাবে কাঁদছো বলো আমাকে এরপর টয়া পরিকে সব কথা খুলে বলে সব কথা শুনে পরি বলে ও এবামা তুমি মন খারাপ করোনা এই না আদর করো এরপর খুশি মনে দেওয়া ফুলটি নিয়ে টয়া বাড়ি চলে যায় বাড়িতে গিয়ে টয়া প্রথমত সেই ফুলটি কাঁঠাল গাছের গোড়ায় রেখে দেয় আর সাথে সাথে আশ্চর্যজনক ভাবে অনেক সুন্দর সুন্দর ঈদের জামা চলে আসে মা মা তাড়াতাড়ি এদিকে এসো ওই যে পলিটা ফুল থেকে কত সুন্দর ঈদের জামা চলে এসেছে আমি এবার ঈদের নতুন জামা পড়তে পারবো মা দাও আবার অনেক গুলো জামা যখন যেটা চায় সেটাই পড়তে পারবো মা আরে এটা তো অদ্ভুত ব্যাপার কিভাবে কাঠাল কাছে এত সুন্দর সুন্দর ঈদের জামা চলে আসলো মা ভালোই হয়েছে এবারে দিয়ে আমি নতুন নতুন জামা পড়তে পারবো আর আমাদের গ্রামে যারা আমাদের মতো গরিব সহায় আছে জামা কিনতে পারে না তাদের মাঝে আমি এই জামাগুলো দিলিয়ে দেব যাতে করে সবাই এদের নতুন জামা পড়তে পারে এরপর টয়া গাছ থেকে অনেকগুলো এদের জামা পেরে নেয় আর যারা গ্রামের অসহায় গরিব বাচ্চা ছিল তাদের মাঝে জামাগুলো বিলিয়ে দেয়